আমার ভাইয়ের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই প্রথম কর্মসূচিটা দিয়েছিলেন সেটা হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। সবাই বলে আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সংসদে বসে প্রথম যেই কাজটা করেছিলেন সেটা হলো নামাজের বিল উত্থাপন করেছিলেন। কি? নামাজ। নামাজ এমন একটা বিষয়, যারা নামাজ আদায় করবে, যারা নামাজ কায়েম করে, কায়েমের আন্দোলন করবে, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, এই মানুষগুলোর এত সম্মান আল্লাহ পাক বাড়ায়া দিবেন। যখন নামাজ যখন সংসদে প্রথম চালু হবে, এতদিন পর্যন্ত সংসদটা চলেছে নর্তকী গায়িকাদের দিয়া, ঠিক কিনা? যাদের চরিত্র ঠিক ছিল না, যাদের স্বামীর কোনো অভাব নেই, নাকি বলেন? তারা গান দিয়ে শুরু করেছিল, তারা গান দিয়ে শুরু করত সংসদটা। নিজের মন যেটা চায় সেটা দিয়ে সংসদকে উদ্বোধন করত, যদিও কোরআন দিয়ে উদ্বোধন করত, কিন্তু মদের আইন তারা পাশ করত। আবার যদি নাও করত, রাতের বেলায় ওই সকল নেতা খেতাগুলোকে দেখা যেত মদের বারে পাওয়া যেত নারীদের সাথে, ঠিক কিনা? কিন্তু আগামীর দিনে আমরা এমন একজন নেতাকে সিলেক্ট করতে চাই যিনি মসজিদ থেকে সংসদ পর্যন্ত চালানোর যোগ্যতা রাখেন। আপনি যদি আসার পর বলেন হুজুর স্যার আপনি নামাজে দাঁড়ায় যান, সামনে দাঁড়ায় নামাজ পড়াবে। আবার যদি বলেন আপনি সংসদে যান, সেই সংসদে যাওয়ার মতো যোগ্যতা তিনি অর্জন করেছেন, এমন ব্যক্তিদেরকে আপনি সামনে আগায়া দিবেন। এমন একজন ব্যক্তিকে যদি আপনি সাপোর্ট দিতে পারেন, এটা কিন্তু রাজনৈতিক আমি কথা বলছি ঠিক, কিন্তু এটা হলো কোরআনের রাজনীতি। জোরে কন সুবহানাল্লাহ। এটা কোরআন আছে না? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ শোনেন, রাসূল যখন তিনি নামাজ দিয়ে যখন তিনি সংসদটার প্রথম বিল যখন পাশ করলেন, 4 দফার মধ্যে প্রথম নাম্বার এই বিলটা দিয়ে যখন সংসদটাকে উদ্বোধন করলেন, তারপর থেকে যেটা হলো, মানুষের ওপর অত্যাচার বন্ধ হয়ে গেল, জুলুম বন্ধ হয়ে গেল, মূর্খতা থেকে মানুষগুলোকে আলোর রাস্তায় আল্লাহ পাক নিয়ে আসলেন। জোরে কন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এটা হলো ইসলাম। এই শিক্ষাটা ইসলাম দেয়। কিন্তু অন্যদিকে যারা অন্ধকারের ভিতরে আছে, অন্যদিকে যারা জাহিলিয়াতের ভিতরে আছে, তাদের টার্গেট হলো মানুষকে অন্ধকারের দিকে নেয়া। যেমন ফেরাউনের জীবনে আমি পড়েছি, ফেরাউনের টার্গেট ছিল, ও এমনি এমনি খারাপ হয় নাই, ওর বন্ধু হামান টাক, ও বলছে ফেরাউন চলো নিজের দেশ থেকে তো বাহির হয়ে গেলাম, এই মুহূর্তে চলো আমরা চলে যাই, মিশরে চলে যাই। মিশরে আসলেন, তরমুজ খেতে চাকরি নিলেন। তরমুজ খেতে যখন চাকরি নিলেন, তরমুজ চুরি করে, তরমুজের মালিক এইটা দেখে, ক্ষেতের মালিক এইটা দেখে সেখান থেকে বিতাড়িত করলেন। এরপর ওখান থেকে বিতাড়িত করার পর তারা যে কাজটা করলো, মিশরের কবরস্থানে গিয়ে দায়িত্ব নিল। কবরস্থানে দায়িত্ব নেওয়ার পর সেই কবরস্থানে হঠাৎ করে আপনার এমন রোগ ছড়ে পড়লো, মানুষ শুধু অনেক লোক মারা যাচ্ছিল প্রতিদিন। কিন্তু আত্মীয় স্বজনগুলো চিন্তা করলো, যদি টাকা দিয়ে আগে লাশ দাফন করা যায়, আগে টাকা দেওয়ার পর, ঘুষ দেওয়ার পর ফেরাউন এবং তার বন্ধু হামান সেই লাশটাকে আগে দাফন করত। এই যে জনগণের থেকে টাকাগুলো নিয়েছিল, সেই টাকাগুলো এইবার হামান ডেকে বলে, বন্ধু এত টাকা দিয়ে আমরা কি করব? না, একটা কাজ করি, জনপ্রিয়তা অর্জন করি। কেমনে? এই টাকাগুলো ওদের মধ্যে দিয়ে দিই। এই টাকাগুলো নিয়ে দুস্থ অসহায় মানুষদের মধ্যে দিল। তখন সবাই বলল, আর এত ভালো মানুষ। এরপর যখন মিশরের মন্ত্রী মারা গেল, সবাই এক বাক্যে ভোট দিল ফেরাউন মিশরের মন্ত্রী। তার কিছুদিন পর যখন বাদশা মারা গেল, প্রেসিডেন্ট মারা গেল, ফেরাউন মন্ত্রিত্ব থেকে তিনি প্রেসিডেন্ট হলেন। এইবার হামান টাক ডেকে বলে, বন্ধু শোনো, সব তো হয়ে গেল, একটা জিনিস শুধু বলো, বলো আনা রব্বুকুমুল আলা। ফেরাউন বলে, কেমনে মানুষ আমাকে এটা মানবে? হামান বলে, এইবার শোনো, এটা মানার একটা কারণ আছে। আগে ইসলামী শিক্ষাগুলোকে বন্ধ করে দাও। ইসলামিক যে শিক্ষাগুলো আছে সব শিক্ষা থেকে যখন মানুষ দূরে চলে যাবে, যখন তাদের ভিতরে মূর্খতার সয়লাভ হয়ে যাবে, তখন এই সকল মানুষগুলো তোমাকে রব হিসাবে মেনে নিবে। সব ধরনের শিক্ষা কার্যক্রম বন্ধ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একটা জিনিস বুঝেন, এই বিগত 17 সালগুলোতে আমাদের আসল শিক্ষা থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে, ঠিক কিনা? আর সবচেয়ে বড় কথা হলো, মানলেও ঠিক, না মানলেও ঠিক, এই বর্তমান ছেলে পেলেকে আপনার অনলাইন ক্লাসের নামে মোবাইল হাতে তুলে দিয়ে, শুধু মোবাইল হাতে তুলে দেয় নাই, ওদের হাতে তুলে দিয়েছে পর্নোগ্রাফি, ওদের হাতে তুলে দিয়েছে নেকেড ছবি। আপনি চাইলেও ফেসবুকে আসে, না চাইলেও ফেসবুকে আসে। ফেসবুক তো আমি মানুষের সামনে বের করতেই অনেক সময় লজ্জায় পড়েছে। দেখি যে একটা নিউজ দেখবো, গাড়িতে বসে আছি, দেখি যে এমন একটা ভিডিও চলে আসছে, একটা ছবি চলে আসছে, যেটাকে বুস্ট করছে, এটা চাইলেও আসবে, না চাইলেও আসবে। আপনার কাছে বসে আছি, আমি ভালো মনে ফেসবুক বের করলাম, আপনি দেখবেন আরে হুজুরের ফোনে কি এটা, আপনি তো আর বুঝতেছেন এটা ফেসবুক থেকে বুস্ট করা হয়েছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যদিও এই পয়েন্টগুলো প্রত্যেকটা প্রোগ্রামে এখন বলতে হচ্ছে, কারণ ছেলে আর মেয়েগুলোকে তো ঠিক করা লাগবে, ঠিক করা লাগবে না? ইনশাআল্লাহ আগামীর দিনগুলোতে আবার আমরা সেই শিক্ষা পাবো। এমনকি আমরা কোরআনের মাহফিলগুলোতে কোরআন থেকে যখন কথা বলে, যখন ইয়াং জেনারেশনদের যখন ঠিক করতে চাইতাম, হক কথাগুলো যখন বলতে যখন চাইতাম, চোর যারা তাদেরকে চেনাতে চাইতাম, তখন আমাদেরকে বাধা দেওয়া হতো, আমাদেরকে বলা হতো এটা বাদ দিয়ে কথা বলেন, কেন রাজনীতি কথা বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিগত সালগুলোতে আমাদের উপর এমন করে জুলুম করা হয়েছে, কোরআনের হক কথা বন্ধ করতে তারা চেয়েছে, কিন্তু মূল কথা হলো আল্লাহ পাক বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। একটা আয়াত কিন্তু শেষের অংশে দুইটা পয়েন্টই আছে, কাফিরুন আছে, মুশরিকুন আছে। মূল কথা হলো আল্লাহ পাক বলছেন শোনো, কাফেররা তারা মুখের ফুৎকার দিয়ে এই কোরআনের আলোটাকে বন্ধ করতে চায়, যে আলোটা মানুষকে হেদায়েতের রাস্তা দেখাতে পারে। কিন্তু আল্লাহ পাক বলেন আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা এটাও পারবে না, বরঞ্চ আমি আল্লাহ পাক এটাকে প্রজ্বলিত করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তারা বন্ধ করতে চেয়েছে, পারে নাই, পারবেও না। আগামীর দিন কোরআনের দিন হবে, আগামীর দিন কোরআনের বাংলাদেশ হবে, ঠিক কিনা? কষ্ট হচ্ছে? আমার ভাইরা, আমার বন্ধুগণ শোনেন, এই জন্য আমাদেরকে সামনে অগ্রসর হতে হবে, শক্ত হাত নিয়ে অগ্রসর হতে হবে। এই জন্য আমাদের অন্তরটাকে মুখলিস করতে হবে, এই জন্য আমাদের অন্তরকে একনিষ্ঠ আল্লাহর জন্য করতে হবে। আল্লাহ পাক বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ পাক একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদতের কথা বলেছেন। শোনেন, তার মানে হলো ইবাদতটা আপনাকে একনিষ্ঠভাবে করতে হবে। ইবাদত করতে গিয়া জিহাদও কিন্তু ইবাদত, নামাজ যেমন ইবাদত, জিহাদও ইবাদত, যাকাত দেওয়া তেমন ইবাদত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সব ইবাদতগুলো মানবেন। খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত মিয়া এইটা মানেন, কিন্তু নবী যে উহুদের ময়দানে রক্ত ঝরিয়েছেন এই সুন্নাতটা কেন মানতে চান না? আমার অনেকজন কয়, অনেক প্রোগ্রামে কয়, শুধু এখানে না, হুজুর খাইলেন মিষ্টি খাওয়ানো সুন্নাত, ঠিক আছে মিষ্টি খাওয়া সুন্নাত, হক কথা বলা সুন্নাত, এতদিন বলিস নাই কেন? আর আমরা বলতে গিয়া কত বাধার মানে সম্মুখীন হয়েছি।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম আমালিকুম। আল্লাহ পাক কিন্তু কারো চেহারা দেখেন না, আল্লাহ পাক কারো বাহ্যিক চেহারা দেখেন না, কোনো কিছু দেখেন না, বরং আল্লাহ পাক দেখেন কুলুবিকুম ওয়া আমালিকুম, বান্দার অন্তর দেখেন আর বান্দার আমলটাকে আল্লাহ পাক দেখেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে আপনি দিন কায়েমের আন্দোলন করবেন, আপনি অসুন্দর হতে পারেন, কিন্তু আল্লাহর কাছে আপনি দামি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আপনি যেই কাজটা করবেন, যেমন শোনেন, অনেকে কোরবানির মধ্যে গরু কোরবানি দেয়, তাই না? আপনি দেন হলো একটা ছাগল 17, 18, 20 হাজার টাকা দিয়ে, আর একজন 20 লক্ষ টাকা দিয়ে কোরবানি দেয় একটা গরু, বড় গরু কোরবানি দেয়। কিন্তু আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আমি আল্লাহর কাছে এই রক্ত গোশত কোনো কিছু পৌঁছায় না, পৌঁছায় বান্দা তোমাদের তাকওয়া। কেউ যদি তাকওয়া নিয়ে যদি একটা ছাগল যদি কোরবানি করে, সেই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে যায়। আর কেউ টাকা, ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে 20 লক্ষ 20 কোটি দিয়েও যদি কোরবানি করো, কাজে আসবে।